তোমার নাম কি? এই যে আব্দুল্লাহ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তুমি কথা বলো, আম্মুর সাথে কথা বলো, আম্মুর সাথে কথা বলো। হ্যাঁ, আম্মুর সামনে কথা বলতেছ? হ্যাঁ, তুমি সব নড়ে দেবা, তুমি পায়ের সাথে খুঁটি দিয়ে দিয়ে সব সরবা। হ্যাঁ, এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ আল হোসাইন, এ আব্দুল্লাহ আল হোসাইন, আব্দুল্লাহ আল হোসাইন, তুমি তুমি আব্দুল্লাহ আল হোসাইন, তুমি আব্দুল্লাহ আল হোসাইন। হ্যাঁ, তুমি খাইবা? জিভে বের করো কেন? তোমার খিদা লাগছে? তোমার খিদা লাগছে? তুমি আমার কলিজা। হুম, আব্বু, ও আব্বু, হ্যাঁ আব্বু, তোমার ডাকলে তুমি সাড়া দাও। আব্বু, আব্বু, ও আব্বু, ও আব্বু, আব্বু, ও আব্বু, আব্বু, ও আব্বু, ও আব্বু, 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 তুমি আমার আব্বু, আমার কলিজা আব্বু, আমার কলিজা আব্বু, আমার কলিজা আব্বু, আমার ধরবা, আমার হাতে ধরবা, আমার কলিজা আব্বু। ঠান্ডা লাগতেছে। আমার কলিজা আব্বু আমার হাতে ধরছে, আমার হাতে ধরছে, আমার হাতে ধরছে, শক্ত করে ধরছে, আমার কলিজা আব্বু শক্ত করে ধরছে, শক্ত করে ধরছে, শক্ত করে ধরছে, শক্ত করে ধরছে আমার কলিজা। ও কলিজা বাবা, কলিজা বাবা, কলিজা বাবা, আমার ময়না বাবা, কথা বলো, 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 বলো না, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। আমার হাত ধরে টান দেবে তুমি কলিজা গা। আমার বাবা, আমার আব্বা, আমার আব্বা, আমার আব্বা, আমার আব্বা হাত ধরে টানবে। আমার কলিজা বাবা, কলিজা বাবা, আমার কলিজা বাবা, আমার কলিজা বাবা তুমি। হ্যাঁ সোনা বাবা।